ও বন্ধু, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তোমরা ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই জান্নাতি ফলটা কি? আমার নবী বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুটি আমার, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার জন্য ইসলামের বিধি বিধান অনেক হয়ে গেছে গো নবী, আমাকে স্পেশাল একটা আমল শিখিয়ে দেন। আমার নবী সঙ্গে সঙ্গে তাকে তার জিহ্বার দিকে ইশারা করে বললেন, তুমি তোমার মাওলার জিকির করে তুমি জিহ্বাটাকে সিক্ত রাখো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। জিকির করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জিকির করতে করতে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়ে যায়। জিকিরের ফজিলতের বন্ধু শেষ নাই। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মধ্যে এমন বরকত দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা জিনিসকে বন্ধু ক্লিয়ার করার জন্য, ময়লা পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে, থাকে কি থাকে না? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, মাওলার জিকির মানুষের কলবের ময়লা পরিষ্কার করে। তার মানে আপনি যত বেশি জিকির করবেন মালিকের, তত বেশি আপনার অন্তর থেকে ময়লা দূর হয়ে যাবে। যার অন্তর ময়লা মুক্ত থাকবে সেই অন্তর কখনোই অভিশপ্ত নয়, রহমত বরকতে পরিপূর্ণ হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়, তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয়, ওই জিকিরটা হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওয়ার্ডার একটা আছে, আল্লাহর ওয়ার্ডারে জিকির, আরেকটা হচ্ছে আপনার আমার মন থেকে করা। আমরা যেমন সাধারণ ভাষায় বলি, যেমন আপনি যখন একটা কোম্পানিতে বা একটা দোকানে বা যেই কোনো জায়গায় চাকরি করেন, মালিকের কিন্তু নির্দিষ্ট একটা সময় থাকে, ঠিক কিনা বলেন? আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত, আমি সাপোজ কথার কথা বললাম, এরকম থাকে কিনা? ধরেন আটটা টু আটটা পর্যন্ত আপনি চাকরি করলেন, পরে যা করবেন আপনার বোনাস আবার টাইম আসবে, ঠিক না বে ঠিক? আপনি বন্ধু, আল্লাহর জিকিরের কোনো সীমানা নাই। তারপরে বলছি, যেমন নামাজটা হলো আল্লাহর জিকির, এটা হলো আল্লাহর জিকিরের জলসা। নামাজটা এত বড় নিয়ামত বন্ধু। ঈসা রুহুল্লাহ একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একটা পাখির অদ্ভুত আচরণ তিনি দেখতে পাইলেন। একটা পাখি তিনি দেখতে পাইলেন তার শরীরটাকে ধুলাবালির মধ্যে নিজে নিজে ময়লা করতেছে, এবং ময়লা করার পরে পাশে বন্ধু জলাশয় একটা পানির পুকুর বলতে পারেন, খাল নালা বলতে পারেন, ওখানে গিয়ে সেই পাখিটা তার শরীরটাকে ধৌত করে দিচ্ছে। আবার এমনি করে করে একবার তিনি গাটাকে ময়লা করছে, আরেকবার তিনি ওই পানির মধ্যে গিয়ে শরীরটাকে ধৌত করছে। এমন অবস্থা দেখি ঈসা ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি চিন্তা করতেছেন, কি অদ্ভুত ব্যাপার, আশ্চর্য ব্যাপার, এই পাখিটা এমন আচরণ করতেছে কেন? নিজে নিজে তার শরীরটাকে ময়লা করছে, আবার পাশে গিয়ে পানির মধ্যে তার শরীরটাকে ধৌত করছে। যখন সে পানিতে তার শরীরটাকে ধোয়, সে একেবারে পরিষ্কার হয়ে যায়, স্বাভাবিক কথা, ঠিক না বেঠি? আবার যখন ধুলাবালি লাগাবে ময়লা যুক্ত হয়ে যাবে, এটাও তো স্বাভাবিক। বন্ধু, ঈসা রুহুল্লাহ চিন্তা করতেছে কারণ কি, এটা কি রে, এটার মানে কি? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন ঈসা রুহুল্লাহর জন্য। ঈসা রুহুল্লাহকে সে জানিয়ে দিলেন, আল্লাহর নবী গো, এই যে পাখিটাকে দেখতে পাইলেন, একবার সে শরীরটাকে ময়লা করছে, আরেকবার সে শরীরটাকে পানির মধ্যে ধৌত করছে। এমনি করে করে পাখিটা পাঁচবার তার শরীরটাকে ময়লা করলো, আবার সে তার পাখিটা শরীর শরীরটাকে ধৌত করলো, কয়বার? পাঁচবার করলো। এটা হলো আখিরি নবীর উম্মতের নিদর্শন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আখির নবীর উম্মতের নিদর্শন। কি আশ্চর্য কথা, আখির নবীর উম্মতের নিদর্শন মানেটা কি? কয় আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, হাবিবুল্লাহর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ থাকবে। কয় ওয়াক্ত নামাজ? ফজর থেকে জোহর পর্যন্ত একটা গ্যাপ থাকবে, গ্যাপের মধ্যে সে পাপ করবে। আসর থেকে জোহর থেকে আসর পর্যন্ত একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে সে পাপ করবে। আসর থেকে মাগরিব পর্যন্ত একটা গ্যাপ, গ্যাপের মধ্যে সে অন্যায় অপরাধ পাপ করবে। মাগরিব থেকে ঈশা পর্যন্ত একটা গ্যাপ, এটার মধ্যে সে অপরাধ করবে, পাপ করবে। এই যে মাঝখানে ফজর থেকে ঈশা পর্যন্ত প্রত্যেকটা নামাজের ফাঁকে ফাঁকে গ্যাপ আছে, ওই প্রত্যেকটা গ্যাপের অপরাধগুলো মাপের জন্য সহায়ক হয়ে যাবে এক নামাজের পর আর এক ওয়াক্তের নামাজ। তার মানে জোহর পর্যন্ত সে অপরাধ করলেন, জোহরের নামাজ পড়ার পরে আপনার গুনাহগুলি মাফ হয়ে যাবে। জিকির এত বড় ফজিলত, এত বড় নিয়ামত। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, as-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কবাইর। আপনারা আমার প্রাণের নবী বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজ কিন্তু আল্লাহর জিকিরের জলসা। মনে আছে আপনাদের?
পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়বে, ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর, এমনি করে এশা পর্যন্ত এই গ্যাপের যেই গুনাহগুলি মাফ হয়ে যাবে। ওয়াল জুমআতু ইলাল জুমআ। আমরা মুসলমান আছি, অনেক মুসলমান দেখা যায় আমাদের সমাজের মধ্যে, অনেক সময় ইয়াং ছেলে হতে পারে বা মুরব্বীও হতে পারে, একটা জুম্মা শেষ হয়েছে, পরের জুম্মাটা কখন আসবে, তিনি কার আগে গিয়ে সবার আগে মসজিদে বসবে, এমন কম্পিটিশন থাকে কি থাকে না? আপনাদের গ্রামে এরকম মুরব্বী বা ইয়াং ছেলে আছে না? প্রত্যেকটা মহল্লাতে আছে, তবে খুবই কম। এটা যদি বেশি হতো অনেক অনেক বেশি ভালো হতো আমাদের জন্য, ঠিক কিনা বলেন? বল হুজুর কেমন ভালো হতো? ও বন্ধু, আমার এই কথাগুলো সবার কাছে ভালো লাগবে না, কারণ এই কথাগুলো হক কথা, নেয়ামতের কথা। কারণ অভিশপ্ত মানুষের কাছে কখনোই নেয়ামতের কথা মজা লাগে না, কথা ঠিক না? আমি আপনাদেরকে বলি, এই যে এক জুমা থেকে আরেক জুমার কথা বলেছেন আল্লাহর হাবিব, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে একটি সপ্তাহ গুনার কাফফারা হয়ে যায়। আর এই দুইটা জুমার নামাজ যদি ঠিক মতো পড়া যায়, এই দিক দিয়ে আরেকটা নিয়ামতের খবর হলো, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, জুম্মার দিনে যেই ব্যক্তি সবার আগে জুম্মার মসজিদে যাবে এবং সবার পরে তিনি মসজিদ থেকে বের হবে, বের হয়ে ওনার বাড়ি যাইতে যতটা কদম লাগবে, কি লাগবে? ওনার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, প্রত্যেকটা কদমের বিনিময় তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যেমন ধরেন আপনার বাড়ি যাইতে একশোটা কদম লাগলো, কয়শো? একশোটা কদম যদি লাগে তাহলে আপনার আমল নামায় একশো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজ তো ঠিক হয় নাই, মারহাবা কন্যা, আরো জোরে। এক কদমের বিনিময়ে যদি এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়, কত বছর? কত বছর? তার মানে আপনি এই একটা কদম এখানে দিলেন আর একটা কদম এখানে দিলেন, এক বছরের নফল ইবাদতের সওয়াব কত? তাহলে আপনার যদি একশোটা লাগে, আপনি তো একশো বছর বাঁচবেনও না। এখনকার মানুষ কি একশো বছর বাঁচেনি? বন্ধু, আখির নবীর উম্মত কত দামি, একশো বছর তার হায়াত নাই, কিন্তু বন্ধু একটা জুমায় রাসূলের অর্ডার মেনে আমল করার কারণে প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব। এটা শুধুমাত্র আখির নবীর উম্মত হওয়ার কারণে এবং নবীজির ওয়ার্ডারটা মানার কারণে এত দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয়, যেই ব্যক্তি একেবারে সবার আগে গিয়ে সামনের কাতারে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দিবে। উট বাংলাদেশের মানুষ স্বপ্নে দেখেনি? আরো জোরে কন, বাংলাদেশের মানুষ উট স্বপ্নে দেখে? কথা বলেন না কেন? স্বপ্নেও তো দেখা সম্ভব নয়, কিন্তু যদিও আপনি চর্মচক্ষু দ্বারা যদি আপনি স্বপ্নেও দেখেন না, কিন্তু আপনার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব। বলে হুজুর এত দাম কেন, এত মর্যাদা কেন আমাদের? আমাদের মর্যাদা হলো এই কারণে আমরা আখিরি নবীর উম্মত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যার নাম নিজেই রেখেছেন হাবিবুল্লাহ, আল্লাহ বলেছেন লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আমার বন্ধু মুহাম্মদকে না পাঠাইতাম, আমি যদি আমার বন্ধু আমার হাবিব বন্ধু, আমি যদি আখির নবী আপনার আমার প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি আমার হাবিবকে না পাঠালে আমি প্রভুর প্রভুত্বের খবর কেউ জানতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। রাসূল বলতেছেন I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন আমি হলাম আল্লাহর নূর থেকে, সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, যেটা বলতে চেয়েছি, আপনি যদি শুধু নবীজির কথা মানতে পারেন, শুক্রবার দিন জুমার দিনে সবচেয়ে বেশি উত্তম রূপে গোসল করতে পারেন, সবচেয়ে সুন্দর জামা পরতে পারেন, সবচেয়ে উত্তম যে সুগন্ধি যদি আপনি লাগাইতে পারেন, সবার আগে যদি আপনি মসজিদের দিকে রওনা হতে পারেন আর মসজিদে গিয়ে সামনের কাতারে বসতে পারেন, একদিকে আপনার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দেওয়া হবে। দ্বিতীয়ত হলো আপনি সবার পরে বের হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেল, রাসূলের অর্ডারটাকে আপনি মান্য করেছেন। এই জন্য আল্লাহ বলতেছেন হাবিব, আপনার উম্মতের জন্য স্পেশাল ব্যবস্থা, তার বাড়ি যাইতে যতটা কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে আমি এক বছরের নফল ইবাদতের সওয়াব দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কি জিকিরের ফজিলত কিনা বলেন? আর জোরে বুঝেন না আপনারা, আরো জোরে কন্যা। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব বলেছেন রমাদান ও ইলা রমাদান, তার মানে হলো একটা রমজান থেকে আরেকটা রমজান। হাদিস শরীফটা পুরোটা ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদেরকে। এক রমজান মাস থেকে আরেকটা রমজান মাস, আপনারা তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো ষাট দিন এক বছর, আমার দিকে তাকান, ওয়াজ বুঝে নেন। ধরেন এই বছরে আমি তিরিশ দিনে একটা মাস রোজা রাখলাম, এর পরের বছর আবার আসলো তিরিশ দিন, কয়দিন চলে গেল?
ষাট দিন চলে গেল, কতদিন? ষাট দিন চলে গেল, আরো অবশিষ্ট আছে কতদিন? তিনশো দিন। কতদিন? আপনারা তো ওয়াজে মন নাই। কত? এখানে ওয়াজ মন দিয়ে শুনলেও বিরিয়ানি পাবেন, ওয়াজটা মন দিয়ে না শুনলেও বিরিয়ানি পাবেন। যেহেতু বসেই গেছেন, একটু মন দিয়ে শুনেন, কাজে লাগবে। ভুল কইছি? হ্যাঁ? এই বছরে তিরিশ দিন, এই মাথায় তিরিশ দিন, ওই মাথায় তিরিশ দিন, ষাট দিন চলে গেল রোজার মধ্যে। আরো বাকি আছে বন্ধু তিনশোটি দিন। এই তিনশো দিনে মানুষ গুনাহ করে কি করে না? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, এই রোজা এবং ওই রোজা মাঝখানে তিনশো দিনের গুনার কাফফারা হয়ে যাবে যদি যথাযথভাবে তোমরা রোজাগুলি রাখতে পারো। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। জেনে বুঝে কবিরা গুনাহ করা যাবে না। তাহলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার কাজে লাগবে, এক জুমা থেকে আরেক জুমাও কাজে লাগবে, এক রমজান থেকে আরেক রমজানও কাজে লাগবে। আর মৃত্যু হবে তোমার বীরের মতো, কারণ ইমানদারের মৃত্যু হলো তোফা, উপহার। ইমানদারের জন্য মৃত্যু কি? উপহার, তোফা। মারহাবা কন্যা, আরে আরো জোরে কন্যা মারহাবা। তাহলে জিকির করলে লাভ না লস? আরো জোরে কন্যা। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, দৈনিক যদি পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। ঠিক তেমনি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তোমাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। কারণ সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে এটা জিকির কিনা বলেন? এটা নামাজের মাধ্যমে আল্লাহর জিকির, ঠিক কিনা বলেন? আরো জোরে। এটা কিসের মাধ্যমে আল্লাহর জিকির? নামাজের মাধ্যমে আল্লাহর জিকির। তবে এখনকার মানুষ এই নামাজে বলে, যদিও এইভাবে গল্প বলা উচিত না, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য একটু বলছি, আমরা কেমন নামাজি বলবো। এক রাজার বাড়ির সামনে প্রত্যেক দিন এক রিক্সাওয়ালা এসে বৈশা থাকে। তো রাজার বাড়ির কাজের বুয়া পাঠাইছে রানী, কয় এই লোকটা কেন বসে থাকে, তার নাম কি, পরিচয় কি নিয়ে আসো। তো গেছে, যাওয়ার পরে ওনাকে প্রশ্ন করে, ঝরে যায়। মানুষ যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, এটা বড় জিকির, তখন তার জীবনের গুনাহগুলো এমনি ঝরে পড়ে যায়। এটা কি সহজ মনে করছেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে। বন্ধুরে আমার, জিবরাইল আলাইহিস সালাম একটানা ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করার অর্ডার দেইনি। জিবরাইল বলবেন, আল্লাহ গো, তুমি আমাকে ছয়শত ডানা দিয়ে সৃষ্টি করেছো, এত মর্যাদা দিয়েছো, শুকরিয়া স্বরূপ ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, জিবরাইল, তুমি সাক্ষী থাকো, আমার হাবিবের উম্মত যদি নফল ইবাদতের মধ্যে অল্প একটু সময় কাটায়, আমি আল্লাহ কথা দিলাম রে, আমি অদ্বিতীয় জান্নাত দিয়ে তাদেরকে পুরস্কৃত করব। আজকে আমরা নফল ইবাদত করতে রাজি না, নফল নামাজ পড়তে আমরা রাজি না। আমরা শুধু সুযোগ খুঁজি কিভাবে ছোট করা যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে ছোট করা যায়, ঠিক না? আজকে আপনি যেমন আল্লাহর গোলামি, আল্লাহর কাজ ছোট করে দিছেন, আল্লাহও আপনার সবকিছু ছোট করে দিছে। ওমা, ভুল বললাম? আপনার সামনে এত খাবার, এমন রোগ আপনার হয়েছে ডায়াবেটিস, ইচ্ছা থাকলেও খাওয়া, এটা কি ছোট না? আপনার আমার জন্য এত সুন্দর পৃথিবী তৈরি করেছে, পৃথিবী ঠিকই আছে, কিন্তু আপনি আমি থাকতে পারি না, এটা কি ছোট না? আর বাকিগুলো আপনারা বুঝে নেবেন, সবগুলো এক্সাম্পল দিতে পারবো না। তবে জিকিরের কিছু কায়দা আছে, যেমন নামাজ আল্লাহর জিকির। এই জিকিরটা কেমন করে করবেন আমি আপনাদেরকে কন্ডিশনটা শিখিয়ে দিয়ে দিব। বন্ধুরে আমার, যখন আপনি নামাজে দাঁড়াবেন মনে করবেন যেন পুলসিরাতের পুলের উপর দাঁড়িয়েছেন। একটু যদি হেরফের হয়, উনিশ বিশ হয়, তাহলে আমাকে চলে যেতে হবে জাহান্নামে। তার মানে নামাজে উদাসীন হওয়া যাবে না, অত্যন্ত ধৈর্যের সাথে একাগ্র চিত্তে আপনাকে নামাজটা পড়তে হবে। আপনাকে মনে করতে হবে আমার পিছনে যেন আজরাইল, এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। আপনাকে মনে করতে হবে আমার ডান দিকে জান্নাত আর আমার বাম দিকে যেন জাহান্নাম। আমি যে দাঁড়িয়েছি নামাজ পড়ার জন্য, আমার সামনেই যেন খানাই কাবা। এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়াতে পারেন, যত নামাজ এমনি যত চিন্তা নিয়ে এমনি যত নামাজ পড়বেন, তত দ্রুত আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ এটা আল্লাহর জিকির, উত্তম জিকির, এর চেয়ে আর উত্তম জিকির হতেই পারে না। এই আজকে যে আমরা এখানে এসেছি এটাও কিন্তু আল্লাহর জিকিরের একটা জলসা। সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহু আকবার বললাম, আমরা যা বলেছি সব কিছুই কিন্তু জিকির, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করব না।